ভাই, আপনার নাম কি?
আমার হচ্ছে রিয়াজ।
দেশের বাড়ি?
আচ্ছা, আমি আসছি সিলেট থেকে, হবিগঞ্জ থেকে আর কি, আমার হবিগঞ্জ জেলা, হোম ডিস্ট্রিক্ট।
আচ্ছা, আচ্ছা, আপনাকে দেখতেছি যেভাবে
হ্যাঁ, বিজয় উৎসব করছি।
হ্যাঁ, বিজয় উৎসব করতেছেন।
আমি এই যে আমাদের লাল সবুজ পতাকা, 1971 সালে আমাদের 2 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছিলাম। আর 2024 সালে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়ে, ছাত্র জনতা পতন ঘটিয়ে আজ আমরা ঐতিহাসিক বিজয় অর্জন করেছি। সেই বিজয়েরই উদযাপন করতে আজকে আমি রাস্তায় নেমেছি এই আমার স্বাধীন দেশের পতাকা নিয়ে। আমরা এখন স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারবো। আমাদের যে ভাই বোন যে এই শহীদ হয়েছে এই সংঘর্ষে, বিশেষ করে আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই, আমরা তাদেরকে কখনো ভুলবো না। এবং আপামর ছাত্র জনতা আজকের যে বিশাল এই অর্জন, আজকে শুধুই তাদের, আজকে আমাদের মুক্ত স্বৈরাচার থেকে আমাদেরকে মুক্ত করছে, এই জন্য ছাত্র এবং জনতা আগামী রাষ্ট্রনায়ক হবে সেই প্রত্যাশাই করি। এবং আমরা এই বিজয়ের পতাকা উড়াবই। কোনো স্বৈরাচার এই দেশ চালাতে পারবে না, কোনো রাজাকার এই দেশ চালাতে পারবে না। এবং আমরা স্বৈরাচার মুক্ত করেছি, এই জন্য আমরা আজকে এই বিজয় উদযাপন করছি।